ঘাটাল মানেই বর্ষার মরশুমে বন্যার ছবি, কিন্তু এবার সেই ঘাটালই দেশবাসীকে জানাতে চলেছে এক অন্যরকম বার্তা, অপারেশন সিঁদুর। ঘাটাল শহরের কুশপাতা পঞ্চপল্লী সর্বজনীন দুর্গাপুজো কমিটি তাদের একত্রিশতম বর্ষে থিম হিসেবে বেছে নিয়েছে সিঁদুরকে। বলতে গেলে থিমের নাম সিঁদুর, কিন্তু এই থিমকে ভারতীয় সেনার অপারেশন সিঁদুরের আদলে উপস্থাপন করা হবে, যা একাধারে শ্রদ্ধা জানাচ্ছে ভারতীয় সেনা জওয়ানদের এবং ভারতীয় নারীদের সাহসিকতাকে। এই থিমের প্রচারে ঘাটাল শহরে রাজ্য সড়ক জুড়ে লাগানো হয়েছে হোর্ডিং, মণ্ডপ সজ্জার কাজ চলছে জোর কদমে। ঘাটালের কুশপাতা পঞ্চপল্লী সর্বজনীন দুর্গাপুজো কমিটি পুজো এবার একত্রিশতম বর্ষে পদার্পণ করল। এবছরের পুজোয় তারা বেছে নিয়েছেন এমন একটা থিম যা কেবল শিল্প নয়, গভীর আবেগ আর সময়োপযোগী জাতীয়তাবোধের সামাজিক বার্তা বহন করছে। থিমের নাম দিয়েছে সিঁদুর। এই থিমের পিছনে রয়েছে জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে ভারতীয় পর্যটকদের সাথে ঘটে যাওয়া বেদনাদায়ক ঘটনা। অতর্কিতে পর্যটকদের উপর যেভাবে জঙ্গি হামলার ঘটনা ঘটেছিল, তাতে বাইশ জন নিরীহ পর্যটকের প্রাণ যায়। পরিবারের সদস্য ও মহিলাদের সামনে তাদের স্বামীদের হত্যা করা হয়েছিল। তারপর গোটা দেশবাসী থেকে গোটা বিশ্ব দেখেছে ভারতীয় সেনার পরাক্রম। পেহেলগাঁও জঙ্গি হামলার ঘটনার বদলা নিতে ভারতীয় সেনা অপারেশন সিঁদুর নামে এয়ার স্ট্রাইক চালিয়ে জঙ্গি ঘাঁটি ধ্বংস থেকে জঙ্গিদের গড়ে ঢুকে তাদের সবক শিখিয়ে এসেছে ভারতীয় সেনা। অপারেশন সিঁদুরে মহিলা সেনা জওয়ানদের ভূমিকাও সমগ্র দেশবাসীকে গর্বিত করেছে। এক কথায়, নারীদের সিঁদুর উজাড় করা বদলায় নারীরাও সমানভাবে দক্ষ ও সাহসী। ভারতীয় সেনার মহিলা জওয়ানদের মতোই দেশের সমগ্র নারীদের বীরাঙ্গনা হয়ে উঠতে পারে। নিজেদের সিঁদুরের রক্ষা করতে তারা নিজেরাই দক্ষ, সাহসী। অপারেশন সিঁদুরের থিমে সিঁদুর নাম দিয়ে তাদের পুজোয় তুলে ধরে এই পুজো কমিটি। একদিকে পেহেলগাঁও ঘটনায় নিহতদের পরিবারকে সমবেদনা, ভারতীয় সেনাকে সম্মান, কুর্নিশ জানাতে চাই, পাশাপাশি মহিলাদের বা নারী শক্তিতে সিঁদুর থিমের মাধ্যমে নিজেদের আত্মরক্ষায় স্বনির্ভর গড়ে তোলার বার্তা তুলে ধরাই লক্ষ্য ঘাটালের এই পুজো কমিটির। ঘাটালের শহর জুড়ে বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে পোস্টারিং। ঘাটাল ছাড়াও চন্দ্রকোনা, দাসপুরের রাস্তাতেও এই থিমের পোস্টার হোর্ডিং লাগানো রয়েছে। রাস্তা জুড়ে এই হোর্ডিং দেখলেই অপারেশন সিঁদুরের এই ছবি নজর কাটছে সকলের। নারী পুরুষ সকলে মিলেই পুজো কমিটিতে রয়েছেন। তবে এই অপারেশন সিঁদুর নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড় হলেও পুজো উদ্যোক্তারা কোনো রাজনীতিতেই কান দিতে চান না। উদ্যোক্তাদের কথায় তারা দেশাত্মবোধে বিশ্বাসী। অপারেশন সিঁদুর দেশবাসীকে গর্ব করেছে, তারা সেই গর্বকে তুলে ধরতে চেয়েছে। দেশ আমাদের সবার কাছে সবার আগে। উদ্যোক্তারা আশা রাখছে ঘাটালবাসী সহ আগত দর্শনার্থীরা এই থিমকে ভালোভাবেই নেবে। থিম মেকার এই থিম সম্পর্কে জানান, শাঁখা, পলা, সিঁদুর, কৌটো, তলোয়ার সহ বিভিন্ন জিনিস দিয়ে মণ্ডপ সাজিয়ে তোলা হবে। আলোকসজ্জা থাকছে। একজন নারী এক হাতে যেমন সিঁদুর পরতে পারে, এক হাতে অস্ত্র তুলে নিতে পারে, এই বার্তাই ধরা হবে এবারের পঞ্চপল্লীর পুজোর থিমে। উল্লেখ্য, থিম পুজোয় বরাবরই দর্শনার্থীদের নজর কেড়েছে ঘাটালের কুশপাতা পঞ্চপল্লী। বরাবরই তাদের থিমে দেশ, রাজ্য বা সমাজে ঘটে চলা টাটকা ঘটনাকে তুলে ধরা এই পুজো কমিটির মাধ্যমে।
পুজো কমিটি কি পুজো কমিটি কি নাম এটা?
পুজো কুশপাতা পঞ্চপল্লী।
কততম বর্ষ আপনাদের এবছর?
আমাদের একত্রিশতম বর্ষ।
এবছর থিম কি আপনার?
আমাদের থিম এবারে সিঁদুর।
কেন এই চিন্তা ভাবনাটা কেন?
চিন্তাভাবনাটা যে সবাই জানেন, কাশ্মীরে ভারতীয় নারীদের উপর সিঁদুর বেছে বেছে যে জঙ্গিরা হত্যা করেছিল, তার ভারতীয় সৈন্যবাহিনী যোগ্য জবাব দিয়েছে। সিঁদুর রক্ষা করাই আমাদের এবারে থিমের উদ্দেশ্য।
বাজেট কেমন রয়েছে?
বাজেট বাইশ চব্বিশ লাখ টাকার মতো বাজেট।
কয়েকদিনের মাথায় এই অপারেশন সিঁদুর আহ, নাম দেওয়া হলো, তারপরেই এই ভাবনা, কতটা ঢল নামবে বলে মনে হচ্ছে মানুষের?
না, এটা তো আমরা জাতীয় আবেগ সব কিছু, যার ফলে আমাদের প্রতি বছরই প্রচুর দর্শক আসে। এবছরও আশা করি দর্শক ভালো রকমই আসবে, প্রাকৃতিক যদি ঠিকঠাক থাকে।
আপনার নাম?
আমি অরূপ মাঝি।
হচ্ছে অপারেশন সিঁদুর। ওর নাম দিয়েছি আমরা সিঁদুর, তার কারণ হচ্ছে এই বেশ কিছুদিন আগে আমাদের সম্প্রতিকালে যে ঘটনাটা ঘটেছে, যেই ঘটনাটা কাশ্মীরে ঘটেছে, পেহেলগাঁওয়ে, যেটা প্রতিটা সিঁদুর দেখে দেখে জঙ্গিরা, টেরোরিস্টরা তাদেরকে মেরেছে এবং বলেছে যে যা প্রধানমন্ত্রীকে গিয়ে বলে আয়, এবং তার ঘটনার কিছুদিন পরেই আবার প্রধানমন্ত্রী তার একটা প্রতি উত্তর দিয়ে প্রত্যুত্তর দিয়েছেন। এই ভারতীয় নারী এবং ভারতীয় সেনাবাহিনীকে সম্মানার্থেই এবারের আমাদের থিম অপারেশন সিঁদুর।
বিভিন্ন সময় তো আপনারা থিমের পুজো করে থাকেন, হঠাৎ করে এই ভাবনা
হ্যাঁ, দেখুন, প্রতি বছরই আমরা সাম্প্রতিক কোনো ঘটনাকে তুলে ধরার চেষ্টা করি। আগের বছর আরজিকরকে তুলে ধরেছিলাম, এই বছর আমরা আবার এই অপারেশন সিঁদুরকে তুলে ধরছি। এখন থিম তো বহু ধরনের হয়, অনেকে কোরিয়া করছে, কেউ বা আইফেল টাওয়ার করছে। আমাদের এইটাই এই এই বছরে এইটাই থিম, মাকে আমরা এটাই উৎসর্গ করছি।
কেমন ঢল নামবে মানুষজনের আশা করছেন এই মণ্ডপে?
যদি প্রকৃতি সাথ দেয় তাহলে আশা করছি অন্য বছরের তুলনায় আরও অনেক বেশি দর্শকের ঢল আসবে।
কয়েকদিনের মাথায় এই ঘটনা, তারপরে এই পরিকল্পনা, সহযোগিতা কেমন পাচ্ছেন?
হ্যাঁ, সহযোগিতা আমাদের পঞ্চপল্লীবাসীগণ আমাদেরকে দু হাত তুলে সবসময় সহযোগিতা করে এসেছেন, আগেও সহযোগিতা করবেন, এই বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই।
আপনার নাম?
আমার নাম দেবাংশু মুখার্জি।
আপনারা যে যে থিমটা করছেন, কী থিমটা বানাচ্ছেন বা কী দিয়ে বা কীভাবে বানাচ্ছেন?
থিমটা অ্যাকচুয়ালি বানাচ্ছি, থিমের নাম সিঁদুর। আমরা থিমটা যে বানাচ্ছি অ্যাকচুয়ালি আমরা যেটা মানে টোটালটা কমপ্লিটলি যে আর্মি সাথে সিঁদুর নিয়ে এরকম বিষয়টা ঠিক নয়। আমরা বিষয়টা আর্মি থাকছে কিন্তু এভাবেই থাকছে যে আমাদের ভারতবর্ষকে রক্ষা করার দায়িত্ব যেমন আর্মির, ঠিক সেভাবেই একটা ভারতীয় বাঙালি নারীর সিঁদুর রক্ষা করার দায়িত্ব কিন্তু একটা বিবাহিত মহিলার, ঠিক আছে। আর আমরা আর্মিটাকে এভাবেই তুলেছি, যেভাবে দেশ রক্ষা করছে একজন আর্মি, সেভাবে তার সিঁদুর রক্ষা করছে একজন মহিলা, সেটা হোক নারী রূপে কিংবা হোক মা রূপে।
কি কি দিয়ে মূলত মণ্ডপ সেজে উঠছে?
মেটেরিয়ালস কি ব্যবহার করছে?
মূলত মণ্ডপটা থাকছে আপনার শাঁখা, পলা, সিঁদুর কৌটো, এছাড়াও থাকছে অরিজিনাল তরোয়াল, বন্দুক, এছাড়াও থাকছে আপনার কিছু কিছু সিঁদুর কৌটা আলাদা একটা মোটিভেটেড জিনিস দিয়ে, তাছাড়া থাকছে টাক্স, ক্যাপসেল, ফোম, ফাইবার।
মূল যে কাঠামো তারও তো দেখছি এখন স্ট্রাকচার তৈরি হচ্ছে, সেগুলো কি দিয়ে কি তৈরি?
হ্যাঁ, ওগুলো পুরো একদম পাইপের আয়রন স্ট্রাকচার, লোহার লোহার পাইপ দিয়েই পুরো বেশিরভাগ কাজটাই লোহার পাইপ দিয়ে সেট আপটা খাড়া হচ্ছে।
এখন কাজ চলছে জোর কদমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোর কদমে কাজ চলছে।
আপনার নাম?
আমার নাম কৌশিক হুতাই।